আপনারা শুনছেন Kotha Bani. আজ আমরা শোনাব তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় রচিত ছোট গল্প সাপুড়ের গল্প। সাপ নিয়ে যারা কারবার করে তারাই সাপুড়ে। সাপ নিয়ে কারবার অনেকেই করে, বামন, কায়স্থ, বৈদ্য, সদ্গোপ প্রভৃতি। নবশাকদের মধ্যেও অনেকে করে। ও কারবারের যেন একটা নেশা আছে, এবং ওই নেশায় নেশাখোরের যে চেহারা দাঁড়ায় সেটা বন্য ও বাউন্ডুলে। গাঁজা খায়, মদ খায়, ঘর সংসারে মন বসে না, এক কথায় ক্ষেপে ওঠে। আবার ভালোবাসলে প্রাণ ঢেলে দিয়ে দেউলে হয়ে গ্রীষ্মের জলহীন নদীর মতো হা হা করে। খাঁটি এবং খাস সাপুড়ে জাতের যারা, তাদের তো কথাই নাই। খাল বিলের কাছে পতিত প্রান্তরে সেই অরণ্য যুগের ঘর দুয়ারে বাস করে। খাওয়া দাওয়া, আচার আচরণ, নাচ গান, ভিতর বাহির, দেহ মনও তাই, সেই আদিম এবং আরণ্য। চেহারাই পর্যন্ত সেই ছাপ। পৃথিবীর বয়সের সঙ্গে মানুষের মনে দেহে কতই না পাল্টাপাল্টি, কতই না চাচাচলাই হয়েছে, কিন্তু ওদের হয়নি। দেহের মিশমিশে কালো রঙে, করকরে ঘন চুলে, নাক মুখ চোখের গড়নে সে সত্য দিনের আলোয় কালো সাপের মতো স্পষ্ট। গ্রামে আসে, ভিক্ষে করে, সাপ নাচায়। মানুষের সঙ্গে হাসি খুশিতে বাঁশির সুরে সাপের হেলে দুলে নাচার মতো মনোরম ভঙ্গিতে মন রেখে কথা বলে। আবার খোঁচা খেলেই সব করে ছোবল মারতে চেষ্টা করে এবং দিনের বেলায় ক্ষুধার জ্বালায় বেরিয়ে পড়া সাপের মতো যত শিগগির পারে ভিক্ষের ঝুলি বোঝাই করে গ্রাম থেকে বেরিয়ে চলে যায় ডেরার দিকে। ডেরা ওরা ঘরের ভিতরে কিছুতেই বাঁধবে না, বাঁধবে বাইরে, হয় আমবাগানে নয় বটগাছতলায়। পুরুষের চেয়ে মেয়েগুলো আশ্চর্য। অবশ্য তার কারণ আছে। দুনিয়ায় রাজত্বটা পুরুষের, তাই ভিক্ষার কারবারে পুরুষদের চেয়ে মেয়েদের পাতা হাতই ভরে ওঠে বেশি, উপচেও পড়ে। এবং অন্দরের দরজায় পুরুষের পাহারা, সে পাহারা পার হয়ে মেয়েরা সহজে যেতে পারে। মেয়েরা চলতে পারে, মিষ্টি গলায় বলতে পারে, হেলতে পারে, দুলতে পারে। তাই মেয়েরা আশ্চর্য। সেই মেয়েদের মধ্যেও আশ্চর্য এই মেয়েটা। মেয়েটা তরুণী নয়, যুবতী, কিন্তু দেখতে যেন ষোলো সতেরো বছরের মেয়ে। ছিপছিপে চেহারা, মিশমিশে কালো রং, ঠোঁট দুটো আরও কালো, তারও চেয়ে কালো রুক্ষ কালো চুলের রাশি। সে অল্প নয়, এক রাশ। ওদের দলের কাছেও ও বিচিত্র। তিন তিনবার বিয়ে করে স্বামী ছেড়েছে। আচারে বিচারেও ওর অনেক স্বেচ্ছাচারিতা, কিন্তু তবু ওকে সহ্য করে চলে দলের লোক। ওর যত সাহস তত বুদ্ধি। বাবুভাই, দারোগা, জমাদার এদের সামনে দাঁড়িয়ে কথা বলতে ও একেবারে উকিল মোক্তার। তার উপরে মোহিনী জানে পুরুষেরা ওকে পছন্দ করে না, কিন্তু না মেনে পারে না। মেয়েরা ওকে এক বাক্যে মনে প্রাণে ভালোবাসে। ও যাই হোক যাই করুক, কারুর বাড়া ভাতে হাত বাড়ায় না, কারুর ঘর ভাঙে না।
মাগনে অর্থাৎ ভিক্ষেই বেরিয়ে ও ঘুরে ফেরে একা। পুরুষেরা মনে মনে বলে পাপ, কিন্তু মুখে সে কথা ফোটে না। মেয়েরা মুখ মুচকে হেসে কটাক্ষ হেনে বলে, ভালোই ভালোই ঘুরে এসো, ভাগ দিও, একা সব খেও না। মেয়েটা বলে, মিঠাই পেলে ভাগ দিব, মদের চেয়েও না। তারপরেই হাতের ভীষণ ঢাকিতে ঘা মেরে হাঁক দেয়।
সাপার নাচন, সাপার মাথার আটুলি, মাদুলি করে হাতে বাঁধলে রাজা হয়, লিবা গো।
অবলীলাক্রমে ঘুরে মাগন সেরে সবচেয়ে বেশি ভিক্ষা নিয়ে ডেরায় ফিরে বসে খিলখিল করে হাসে আর গ্রামের রসিক ছোকরা বাবুদের কথা গল্প করে সঙ্গিনীদের কাছে। তারপর একটা ঝাঁপি একটু খুলে বাঁ হাত পুরে দেয়, শব্দ ওঠে,
ক্যাক ক্যাক।
বের করে আনে ব্যাঙ। ওই ঘোরাফেরার ফাঁকেই পুকুর ডোবা থেকে সংগ্রহ করেছে। ব্যাঙটা বের করে এনে বড় ঝাঁপিটা খুলে একটা জোয়ান গোখরো বের করে তাকে ছেড়ে দেয় এবং ব্যাঙটাকে ছেড়ে দিয়ে বলে,
খাও বধূ।
ওইটাই ওর বধূ। সাপটা গেলে ও দেখে। খাওয়া শেষ হলে পূর্ণদর সাপটাকে মালার মতো গলায় জড়িয়ে আদর করে।
ও কালী নাগ, তুমি নাগ হইলে কেনে, নাগর হইলে না? অঙ্গে অঙ্গে জড়াইয়া অঙ্গ জুড়াইতাম, তুমি নাগ হইলা কেনে কালী নাগ?
সাপের ঝাঁপিটার ওপর কাপড় পাট করে রেখে ঘুমোয়। এ সাপটার ওপর বহুজনের হিংসে, বিশ্বাস নেই। সাপটা হঠাৎ মরল, বিচিত্র ঘটনা। দেশ দেশান্তর ঘুরে বেড়ায় সাপুড়ের দল, মুর্শিদাবাদ, বীরভূম, বর্ধমান, মেদিনীপুর পর্যন্ত। বাঁকুড়ায় শুশুনিয়া পাহাড়ের কাছে এক গ্রামে ফেলেছিল ডেরা। শুশুনিয়া পাহাড় ওদের না জানা জায়গা নয়, এখানে ওরা সাবধান। ভোরবেলার আগে কেউ বাইরাবি না, দিদিমণি চাকিতে থাকতি থাকতি ডেরায় ফিরবা। সিদেল চোর লয় রে মানিক, ডাকাত আছে ওতপেতা। মানে সাপ নয়, বাঘ। সাপ সিদেল চোর, বাঘ ডাকাত। আধার নামলেই বন থেকে লাল গামছা মাথায় বেঁধা পথের ধারে বসা হাই তুলবে, এই লম্বা জিভ বার করা আপন মুখ চাটবে। শিয়াল ডাকিলে পরে বেদেরা লিবে না ঘরে, ঘরে না নিলে পথ থাকে, চলে যাও যেদিকে দু চোখ যায়। এখানে কিন্তু শিয়াল ডাকে না, ফেউ ডাকে। ফেউ ডাকলে কেউ নাই, আছে বাঘা ডাকাত। সকল পথের শেষ, সাবধান। এই শুশুনিয়া পাহাড়ের পাশ দিয়ে হন হন করে ফিরছিল কালী। মেয়েটার নাম কালী। বেলা তখনও আছে, তেষ্টা পেয়েছিল, দারুণ তৃষ্ণা। পাহাড়ের কোলে একটা ঝর্ণা আছে, সেই ঝর্ণায় গেল খেতে। ঝর্ণার গায়ে দেবতার স্থান। জল খেয়ে উঠছে কালী। হঠাৎ হি হি করে হেসে কে বললে, বেদেনি? কালী চমকে উঠে মুখ তুললে, এক সন্ন্যাসী, লম্বা চওড়া শাহী চেহারা, গাঁট পড়া শালের গুড়ির মতো, মুখে দাড়ি গোঁফ, মাথায় রুক্ষ চুল, তাতে দু চার গাছায় পাক ধরেছে। সন্ন্যাসী আবার হেসে বলে, কি সাপ আছে রে ঝাঁপিতে? কালী মুখ মুচকে হেসে বললে,
সাপ নয়, সাপা গোসাই, ছেড়ে দিলে মাথা তুললে ছাতিতে ডংসাবে, লাল চোখ ঘোলা হয়ে যাবে।
হি হি করে হেসে উঠল গোসাই। যদি মাথা না তোলে?
মাথা তুলবে না?
না। সন্ন্যাসী একেবারে কাছে এসে বললে, খোল ঝাঁপি, দেখি তোর সাপা।
তার আগে বলো, ডংসালে মোর নাম দোষ নাই, কামানের সময় হইছে, কামাই নাই।
নাই তোর নাম দোষ, কিন্তু তুই বল, যদি মাথা না তোলে?
মাথা না তুললে সাপার মাথা ছেঁচা দেব।
আমাকে কি দিবি?
থাকবার মধ্যে থাকবে তো জাতিকুল, আর সাপের খালি ঝাঁপি লিবা। সন্ন্যাসীর জপ তপ ভাষায় ঝাঁপ দিবা বেদে যুবতীর দহে গো খাপুরিতে লিলে দিব।
দেখিস।
হ্যাঁ।
খোল তবে ঝাঁপি। সাপার ঝাঁপিটা খুলে একটা নিষ্ঠুর খোঁচা দিয়ে ইচ্ছে করে সরে দাঁড়ালো কালী। প্রকাণ্ড সাপটা উঠল মাথা নিয়ে, কিন্তু সন্ন্যাসী তার আগেই ঝুলিতে হাত পুরে কি এক মুঠো বের করে রেখেছিল। ফাং গঙ্গারাম বম শঙ্কর বলে চিৎকার করে সে সেই মুঠোর ধুলোর মতো বস্তুটুকু দিলে সাপটার মুখে চোখে ফনায় ছিটিয়ে। সঙ্গে সঙ্গে আশ্চর্য কাণ্ড, সাপটা মাথা নুইয়ে একেবারে কেঁচোর মতো কুণ্ডলি পাকিয়ে গুটিয়ে গেল। সন্ন্যাসী হি হি করে হাসতে লাগল। ছুটে এগিয়ে এলো কালী।
কি হলো? কি দিলা?
ধুলো পড়া।
না, ওষুধ। কি ওষুধ দিলা? সাপ মেরা দিলা আমার, আমার সাপ।
কেঁদে ফেলল মেয়েটা। সে একেবারে ঝরঝর করে কান্না। সে কান্না দেখে সন্ন্যাসী একটু যেন অপ্রস্তুত হলো। বললে, সাপ তোকে আমি দিচ্ছি, ওই দেখ হাঁড়ি করে গাছের ডালে টাঙানো রয়েছে, যেটা খুশি নিয়ে যা। অবাক কাণ্ড, সত্যি কালো পোড়া হাঁড়ি টাঙানো রয়েছে। একটা, দুটো, তিনটে, ওই দুটো, ওই একটা। বেদের মেয়ে উঠল, নামালে হাঁড়িগুলো। সত্যি সাপ গর্জাচ্ছে।
কিন্তু
কিন্তু কি? সন্ন্যাসী জিজ্ঞাসা করলে।
এই সাপ নিয়ে কি করব?
কেন?
আমার ওটা সাপা ছিল, সাপা কই?
হা হা অট্টহাস্যে ভেঙে পড়ল সন্ন্যাসী। সাপা?
হাসছো কেন? সাপা আমার পয়মন্ত। সাপার বিক্রমে আর এই মাদিগুলোর বিক্রমে ইহারা পায়ের তলা থেকে কুটুস করে কামড় দিয়া ল্যাজ কাটা দিয়া পালাতে পারে। সাপা এই ফনা তুলে। তুমি হাসছো কেনে?
হি হি হাসি সন্ন্যাসীর ফুরোয় না। হাসতে হাসতে বলে, আমার ভৈরবী হবি? বাজিতে তুই হেরেছিস, তোর জাতি কুল ঝাঁপি আমার। আমার সঙ্গে চল, উড়িষ্যাতে তোকে শঙ্খচূড়ের সাপা ধরে দেবো। এই সাপা, সেই সাপা তুই চোখে দেখিস নাই। মেয়েটা সর্বনাশী, স্থির দৃষ্টিতে চেয়ে রইল সন্ন্যাসীর দিকে। আপদ মস্তক লেহন করছে দৃষ্টি দিয়ে। সন্ন্যাসী বললে, দেখছিস কি, যাবি?
এখনই যাব, ওই গায়ে আমাদের দল। এখনই এখান থেকে যাও তো, চলো। যাবা?
চলো।
আমাকে শঙ্খচূড় সাপা দিবা? এই সাপা।
আপন মাথার ওপর হাত তুলে সে সাপের আকার দেখালো। দোবো।
তিনবার বলো, তিন সত্যি করো।
হা হা শব্দ করে হেসে উঠল সন্ন্যাসী। দোবো দোবো দোবো।
মাস পাঁচেক পর খণ্ডগিরি উদয়গিরি থেকে ভুবনেশ্বরের পথের ধারে গাছতলায় ভৈরব আর ভৈরবী। ভৈরব গাঁজা খাচ্ছে, ভৈরবী স্থির দৃষ্টিতে তাকিয়ে বসে আছে। মাথার ওপর গাছের ডালে ঝুলানো বিরাট একটা হাঁড়ি, সাপের গর্জন শোনা যাচ্ছে। নে খা। ভৈরব গাঁজার কলকে ভৈরবীর দিকে এগিয়ে দিল। হাতটা ঠেলে দিয়ে ভৈরবী বললে, কি হলো তোর?
না, কিছু না, দেহ ভালো লাগছে না।
তবে মদ খা, দেহ ভালো হবে।
তু খা।
ভৈরব মদের বোতল বার করে মদ খেয়ে বোতলটা ওকে দিলে। খা খা বলছি, তোকে যা বলেছিলাম আজ তাই দিয়েছি। শঙ্খচূড়ের সাপা, তবু তোর ই কি, এমন তো ছিলি না। এবার মদের বোতলটা তুলে মুখে খানিকটা ঢেলে দিয়ে গিলে ফেললে ভৈরবী। বুকে হাত বুলিয়ে বললে,
হলো, লে এবার তু খা, খা।
দে। আবার খানিকটা গলগল করে গিলে ভৈরব বললে, লে আর এক ঢোক খা।
দে, এই লে, বাকিটা তুই এক ডোকে খা দেখি, লে।
সে নিজেই হাঁটু গেড়ে উবু হয়ে বসে তার মুখে বোতলটা ঢেলে দিয়ে হি হি করে হাসতে লাগলো। মদের নেশা লাগলো। ভৈরবীর উদাস ভাব কেটে যাচ্ছে। সে মুহূর্তে মুহূর্তে জাগছে। ফুলে ভরা লতার বাতাসে দোল খাওয়ার মতো ভৈরবের গায়ে দুলে আছাড় খেয়ে পড়ছে। ভৈরব দুহাত বাড়িয়ে তাকে কাছে টেনে নিল। বললে, কাল তোকে সে ওষুধ দিব, না বললে শুনব না, খেতে হবে। হ্যাঁ। ভৈরব ভৈরবীর সন্তান।
চুপ।
ভৈরবী তার বাকরোধ করে দিলে। হুম, বলে উঠল সন্ন্যাসী। খিলখিল করে হেসে উঠল ভৈরবী। ঠোঁটে হাত দিয়ে মুছে নিয়ে দেখে ভৈরব বললে, রক্ত বার করেছিস?
সাপিনীর কামড় জি।
আবার খিলখিল করে হেসে উঠল ভৈরবী। ভৈরব শিউরে ওঠে সে হাসিতে। দে মদ দে, নেশাটা জমছে না।
লে।
আবার নতুন মদের বোতল বের করলে ভৈরবী। মদের নেশায় অচেতনের মতো পড়ে আছে ভৈরব, একটা গাঁটওয়ালা শাল গাছের গুড়ি যেন। ভৈরবীর চোখে ঘুম নেই। রাত্রির অন্ধকার থমথম করছে চারিদিকে। তারই মধ্যে একটা হাতছানি ঝিলমিল করছে। মাথার ওপর গাছের ডালে শঙ্খচূড়ের সাপা গর্জাচ্ছে। ইচ্ছে হচ্ছে ওটাকে গলায় জড়িয়ে গান গায়।
ও কালী নাগ গো, তুমি নাগ হইলে কেনে, নাগর হইলে না? সাপার নাচন, সাপার মাথার আটুলি মাদুলি করি ধারণ করলি মনোবাঞ্ছা পূর্ণ হয়।
হাঁক দিতে ইচ্ছে হচ্ছে। চঞ্চল হয়ে উঠছে জাত সাপুড়ের মেয়ে। হাঁড়িটাকে নামিয়ে সাপটাকে বের করতে ইচ্ছে হচ্ছে, কিন্তু না, ভৈরব সাপা নয়, বাঘা। বাঘা জেগে উঠবে। তাছাড়া সাপটার বিষ আজই সবে গালা হয়েছে। বিষ তো কম নয়, প্রায় আধ ঝিনুক। কোথায় সে ঝিনুকটা?
উঠল সে, সন্তর্পণে বের করে আনলে ভৈরবের ঝুলি থেকে। ভৈরব বিষ সংগ্রহ করে রাখে, গাঁজার সঙ্গে খায়। মদের অভাব হলে একটু ঢেলে নিয়ে চেটে খেয়ে ফেলে। তারপর সারাটা দিন বেহুশ হয়ে পড়ে থাকে। বিশাল শালগুড়ির মতো পড়ে আছে, নাক ডাকছে ঝড়ের গোঙানির মতো। ঝুঁকে পড়ল সাপুড়ের মেয়ে। ঠোঁটের ওপর এই তো কাটা দাগটা, দিয়াশলাই জ্বাললে। এখনো কাঁচা রক্ত জমে আছে একটি কুচফুলের মতো। আঙুল দিয়ে খসিয়ে দিলে, আবার রক্ত বের হচ্ছে। ঝিনুকটা উপুড় করে দিলে তার ওপর। গাছের ডালের হাঁড়িটা নামিয়ে নিলে মাথায়, কাঁধে ঝোলালে ভৈরবের ঝোলাটা। তারপর সাপিনীর মতো শনশন করে চলল। হঠাৎ এক জায়গায় বসল। গা বমি বমি করছে, দেহখানা বড় ক্লান্ত মনে হচ্ছে। পেটের উপর হাত রেখে সে যেন কিছু অনুভব করতে চাইলে। হ্যাঁ, পারছে অনুভব করতে। অনেক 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 দূরের কান্নার মতো কি শুনতেও পাচ্ছে সে। হঠাৎ সে ধড়মড় করে উঠল। পাশে রাখা হাঁড়ির ভিতর থেকে সাপটা অকস্মাৎ কি কারণে নিষ্ঠুরভাবে গর্জে উঠছে, গোঙাচ্ছে। সে গোঙানি শুনে হঠাৎ রাগ হলো তার। শয়তান, ঘেন্না জন্মাচ্ছে, রাগ হচ্ছে। যত বিষ তত রাগ, তত হিংসে। ভৈরবের ঝুলি থেকে একটা কৌটো বের করে খুললে, ওষুধের গুঁড়ো। এই গুঁড়োর ধুলো পড়ায় তার সেই সাপটা মরেছিল। কটু গন্ধ উঠছে। সাপের হাঁড়িটার মুখের সরাটাই একটা পাথর দিয়ে ভেঙে একটু ছিদ্র করে একটু গুঁড়ো ঢেলে দিলে।
নি গরজা গরজা, হুম,
খিলখিল করে হেসে উঠল জাত সাপুড়ের মেয়ে। গর্জন থেমে গেছে। হুম।
নে আরো নে, নে খা, আরো খা।
ঢেলে দিলে সে অনেকটা গুঁড়ো।
এই গরজা, নে গরজা।
আর গর্জায় না, ব্যাস নিশ্চিন্ত। এইবার ছোট একটি আশ্রয়, মাস কতকের জন্যে, না চিরকালের জন্যে। চুপ করে শুল সে। আকাশে চাঁদ উঠেছে।
আয় চাঁদ আয় চাঁদ আয় চাঁদ আয় রে, আয় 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 রে, চাঁদের কপালে চাঁদ টিপ দিয়ে যা রে।
ব্যাস, আজ এই পর্যন্তই। আমাদের গল্প পাঠ যদি আপনাদের ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করুন। ধন্যবাদ।